ভবিষ্যৎ জয়ে চীন এক অত্যাধুনিক প্রযুক্তি যা বিশ্বের বহু দেশকে পিছনে ফেলে দিয়েছে। আর আমেরিকা কেন আতঙ্কিত, এই ভিডিওটি না টেনে পুরো দেখলে তা বুঝতে পারবেন। আজকে শুধু কারখানা আর সস্তা পণ্যের কেন্দ্রবিন্দু নয়, বরং চীন হলো ভবিষ্যৎ নির্মাণের চিন্তাভাবনারও এক উৎস। চীন এমন এক গাড়ি আবিষ্কার করে ফেলেছে যেটা টেসলার জন্য দুঃস্বপ্ন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, টেসলার জন্য দুঃস্বপ্ন। কারণ চীনা গাড়ি নির্মাতা BYD তাদের ব্যাটারি চালিত গাড়ি তৈরি করেছে যা পাঁচ মিনিট চার্জ দিলে চারশো কিলোমিটার পথ যেতে পারবে। মানে আপনি গাড়ির ট্যাঙ্ক ফুল করতে না করতে তার মধ্যে চারশো কিলোমিটারের চার্জ দিয়ে নিতে পারবেন মাত্র পাঁচ মিনিটে। চীনার BYD কোম্পানি চার হাজারটির বেশি চার্জিং স্টেশন তৈরি করার পরিকল্পনা রয়েছে তাদের। শেনজেন চীনের এমন এক শহর যেখানে আগে ছোট একটি গ্রাম ছিল, জেলেদের বসবাস কেন্দ্র। আজ হয়ে উঠেছে সেই শহর চীনকে প্রযুক্তিগত এবং অর্থনৈতিক দিক দিয়ে কয়েক বছর এগিয়ে রেখেছে। এখানেই জন্ম হয় চীনের বিখ্যাত BYD কোম্পানি এবং অন্যান্য বড় অটোমোবাইল কোম্পানি। এখানেই স্বপ্ন তৈরি হয় এবং উদ্ভাবনের জন্ম হয়। চীনের এই শেনজেন শহরকে সাংবাদিকরা চীনের সিলিকন ভ্যালি বলে থাকে। BYD কোম্পানি তারা প্রথম দিকে খালি ব্যাটারি বিক্রি করত। দু হাজার তিন সালে মোটর গাড়ির জগতে প্রবেশ করে। এত দেরি করে গাড়ির লাইনে আসার জন্য লোকেরা তাদের উপহাস করত, কিন্তু তারা এখন ইলন মাস্কের টেসলা কোম্পানিকেও ছাড়িয়ে গেছে। BYD কোম্পানি এগারো মিলিয়ন গাড়ি বিক্রি করেছে আজ পর্যন্ত। ব্রাজিল ও থাইল্যান্ডে তাদের গাড়ি প্রচুর পরিমাণে বিক্রি হয়।
এই
BYD কোম্পানিতে দশ লক্ষর বেশি কর্মচারী আছে এবং এক লক্ষর বেশি ইঞ্জিনিয়ার রয়েছে। তাদের গাড়ির আসল রহস্য হলো ব্লেড ব্যাটারি, যা লিথিয়াম আয়রন ফসফেট দিয়ে তৈরি করা হয়। ব্যাটারিটির দেখতে লম্বা তরবারির মতো, যার কারণে বলা হয় ব্লেড ব্যাটারি। তাদের গাড়িও টেসলার মতো নিজেই পার্কিং করে নিতে পারে এবং চলতে পারে অটোমেটিক সিস্টেমে, কোনো চালক ছাড়াই। আর বড় বিষয় হলো পাঁচ মিনিটেই চার্জ দিলে আপনি পৌঁছে যেতে পারবেন চারশো কিলোমিটার পথ, যেটা থেকে টেসলা তো হুমড়ি খাওয়ার তালে। BYD কোম্পানি যে এত ভালো গাড়ি বানাতে পারবে তা কেউ বিশ্বাস করেনি। তাদের নিয়ে অনেক নেগেটিভ কমেন্ট করেছিল অনেকেই, এমনকি ইলন মাস্কও তাদের উপহাস করেছিল। আর তারা সেই কমেন্টগুলো মানুষকে দেখাতে কোম্পানির দেওয়ালে টাঙিয়ে রেখেছে। BYD কোম্পানির গাড়ি ইলন মাস্কের টেসলাকে ভ্যাবাচাকা খাইয়ে দিয়েছে, কারণ BYD কোম্পানির গাড়ি তিরিশ মিনিট পর্যন্ত সাঁতার কাটতে পারে। তবে সেটা বন্যা ও বৃষ্টির পানির জন্যই উপযোগী, কিন্তু সমুদ্রের নোনা পানির জন্য নয়। আর চমৎকার বিষয় হলো তারা এক মিনিটেই একটি করে গাড়ি তৈরি করে এবং এই কারখানাটি প্রতিদিন চোদ্দশোটি করে গাড়ি বানায়। তাদের এই গাড়িগুলো বেশিরভাগ robot দিয়ে তৈরি করে এবং এই কোম্পানিটি বন্দরের পাশেই হওয়ার কারণে সারা বিশ্বে তা রপ্তানি করতে সুবিধা হয়। চীনের কারুকার্য দেখলে আপনি হতবাক হয়ে যাবেন। তাদের কাছে আছে drone delivery, খাবার অর্ডার দিলে কিছুক্ষণের মধ্যেই ড্রোনের মাধ্যমে চলে আসবে। তবে শেনজেন শহর ছাড়াও কয়েক বছরের মধ্যে হয়তো পুরো চীনাতেই ছড়িয়ে যাবে তাদের এই drone সার্ভিস।
এছাড়াও তাদের কাছে আছে দ্রুততম বুলেট ট্রেন, যেটা জাপানের প্রতিদ্বন্দ্বী। আর এই অত্যাধুনিক robot তৈরিতেও তারা বহুগুণ এগিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ একটিমাত্র সাবস্ক্রাইবই আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে।